আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আমাদের বাঙালিদের সকালের নাস্তায় পরোটা বা রুটি ছাড়া তো চলেই না। সকালে উঠে গরম গরম পরোটার সাথে যদি চা পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আমাদের দেশের হোটেলগুলোতে অনেক রকমভাবেই কিন্তু পরোটা বানানো হয়, বাসায়ও কিন্তু খুব সহজেই পরোটা বানিয়ে নেওয়া যায়। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পরোটার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ পাউডার মিল্ক, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটা ডিম দিয়ে দিলাম, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবারে সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা সফট do করে নিতে হবে। হাতে সময় থাকলে ডোটাও কিছুক্ষণ রেখেও দিতে পারেন, সময় না থাকলে কোনো ব্যাপার না, পরোটাটা সাথে সাথে বেলে নিতে পারেন। আমি প্রায় 10 মিনিট পর পুরোটা ডো এখানে নিয়ে নিলাম। কিছুক্ষণ ভালো মতো মথে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ডোটাকে মথে নেওয়ার পর আমি এখানে 5 থেকে 6 ভাগে ডোটাকে ভাগ করে নিব। এবারে পরোটা বেলার পালা। ময়দার বদলে এখানে তেল দিয়ে পরোটাটা বেলার চেষ্টা করবেন। সামান্য কিছুটা তেল দেওয়ার পর পরোটাটা এবার বেলে নিতে হবে। প্রথমে এমন গোল করে বেলে আমি আরও কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এরপর পরোটা শেপ করে আমি এটাকে ভাঁজ দিয়ে দিব। ব্যাস, এবার আরও একবার বেলে নিতে হবে। পরোটার সাইজ কতটুকু রাখতে চান সেই অনুযায়ী পরোটাটা বেলে নেবেন।
তো আমার পরোটা বেলা হয়ে গেছে, এবার ভাজার পালা। প্রথমে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিবেন না, শুকনো তাওয়াটার মধ্যে পরোটার দুপাশ আগে ভালো মতো সেঁকতে হবে। দুপাশে যখন এরকম দাগ চলে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এ পর্যায়ে তেলটা দিলে কিন্তু পরোটাটা যেমন সফট হয়, উপরটাও ঠিক তেমনি ক্রিস্পিও হয়ে যায়। এবার দুপাশ একটু চেপে চেপে ভেজে নিলেই কিন্তু পরোটা ভাজা একদম রেডি। আশা করছি আজকের এই শর্টকাট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।